আজকে আমাদের খামারের মুরগিগুলোর RDV ভ্যাকসিন অর্থাৎ রানীক্ষেতের যে ভ্যাকসিনটা ওইটা দিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে একটা ফ্লাক্স নিয়ে বাইরে এসে যাইতে হবে বসুরহাটে। ফ্লাক্স নেওয়ার কারণটা হচ্ছে যাই একটা ভ্যাকসিন আনতে হবে, ভ্যাকসিনটা ফ্লাক্স ছাড়া দিবে না। তো আমরা ফার্স্টে করালি আসছি, আসার পর এই দোকান থেকে আমরা তেলগুলো নিতেছিলাম। আমাদের বাইকে তেল শেষ, একটা তেল নিছি। তেল নেওয়ার পর আমরা এখন যাইতেছি বাজারের দিকে। বাজারের দিকে একদম জিরো পয়েন্টের সামনে হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। এখানে যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের এখান থেকে ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে হবে। তো আমরা কি করছি, ওনারে বললাম যে RDV ভ্যাকসিন দিতে, উনি আমার RDV ভ্যাকসিন দিছে, আবার কলেরার যে ভ্যাকসিনটা আছে ওইটাও দিয়ে দিছে। তো ওইটা কেনার পর আমরা এখন যাইতেছি সাপরাশিহাটের দিকে, কারণ সাপরাশিহাট হয়ে বাড়িতে যাইতে হবে। আর এইদিকে আমি আসছি, আসার পরে সাপরাশিহাটের ফার্স্টে কাজ হচ্ছে আম্মুর দেশি মুরগি হাঁস যেগুলো আছে এগুলোর জন্য ধান কিনতে হবে, কিছু ফিড কিনতে হবে। তো আমরা আপনাদেরকে আগের অনেকটা ভিডিওতে দেখাইছিলাম যে এই দোকান থেকে আমরা ধানগুলো সংগ্রহ করি, আবার আলামিন পোলট্রির এখান থেকে ফিডগুলো সংগ্রহ করি আর কি। তো ফার্স্টে ধানের দোকানে আসছি, এখান থেকে আমরা 3 কেজি ধান নিলাম। তো ধানগুলো নেওয়ার পরে এখন হচ্ছে যে ফিডগুলো কিনতে হবে, এখন ফিডের দোকানে আসছি। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের ভ্যাকসিনটা আর কি, ভ্যাকসিন হচ্ছে যে যেটা RDV ভ্যাকসিন নেওয়ার কথা ছিল, উনি আমার কলেরাটাও দিয়েছে, বলতেছে যে কয়দিন পর হয়তো বা আর পাইবেন না এটা, এই জন্য। তো আমরা বাড়িতে আসছি, আসার পর এখন আমরা কি করবো, আমাদের ভ্যাকসিনগুলো যেহেতু আনছি, এখন হচ্ছে এগুলো দিতে হবে ভ্যাকসিন। এই জন্য আমি আলফাজ মিলে নেট টানাইতেছিলাম, কারণ হচ্ছে যে নেটের দুই পাশে মানে খামারের মাঝখানে নেটটা টানাই দিয়েছিলাম মুরগিগুলো এক পাশে নিয়ে, কারণ ওই পাশ থেকে আমরা এই পাশে দিব। তো আমরা এখন কি করছি, এখন আমরা ভ্যাকসিনটা মানে তৈরি করতে হবে, যে এখন তো ছোট্ট একটা শিশির মধ্যে থাকে, তো এটা তৈরি করতে হবে। তো আমরা কি করবো, ফুটন্ত গরম পানির আলফাজরে মানে বাড়িতে ফোন দিয়ে আগ থেকে বললাম যে ফুটন্ত গরম পানিগুলো ঠান্ডা করে রাখতে। তো এখন এটা আমরা কি করতেছিলাম, এই যে ভ্যাকসিনের ছোট্ট আমার হাতে যেটা দেখতেছেন এটাই হচ্ছে যে RDV ভ্যাকসিন। তো এটার মধ্যে হচ্ছে যে এই পানিগুলো দিতে হবে ফুটন্ত গরম পানি বা মিনারেল ওয়াটার, বাজারে যে আমরা পানিগুলো কিনে খাই ওই পানিগুলো দিলে বেশি ভালো আর কি, কোনো প্রকার জীবাণু ছাড়া। যদি মানে যত দ্রুত সম্ভব আপনারা হচ্ছে ভ্যাকসিনগুলো মুরগিতে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো দেখতেছেন আমরা ভ্যাকসিনগুলো গুলতেছি, আমার সাথে আছে আমার ছোটো ভাই আলফাজ, আর হচ্ছে ক্যামেরার পিছনে আছে বাগিনা মাসুম, ও ভিডিওগুলো করতেছে। তো আমাদের ভিডিওগুলো আপনার থেকে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সাপোর্ট করতেছেন, ভালো লাগতেছে বিষয়টা, আপনাদের সবার প্রতি দোয়া রইলে, আমাদের জন্য দোয়া করবেন এই আর কি। তো আমাদের মুরগিগুলো এখন ভ্যাকসিন দেওয়ার পালা, তো আমরা খামারের ভিতরে আসছি। তো খামারের ভিতরে আসার পর এখন আমরা ফার্স্টে বিসমিল্লাহ বলে একটা ধরে ফেললাম। তো ধরে ফেলার ফার্স্টে একটু ভয় কাজ করতেছিল, আমি যদিও ফার্স্ট টাইম আগে মানে কখনো ভ্যাকসিন করি নাই এই আর কি। তো আলফাজ মোরগগুলো ধরতেছে আর আমি হচ্ছে যে ইঞ্জেকশন পুশ করতেছি। আপনারা দেখতেছেন এই যে ফার্স্টে একটু ভয় লাগছিল, তারপরে আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে মাশাল্লাহ। আমার মুরগিগুলো এখনো সুস্থ সবল আছে, সবাই দোয়া করবেন। আর যদিও শীতকালের কারণে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে ঠান্ডা জনিত একটু সমস্যা আর কি। যেমন আজকেও সত্য পাওয়া মানে সত্য পাওয়াটা চলতেছে, প্রত্যেকদিন সত্য পাওয়া চলে এই আর কি, এমন একটা অবস্থা। আমরা প্রত্যেকটা মুরগির একটা একটা করে মানে অনেকটা টাইম লাগছিল আমাদের, প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো লাগছিল। তো আস্তে আস্তে আমাদের সবগুলো মুরগির আমরা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট করলাম। শুধু একটা মুরগি মিস্টেক হয়ে গেছে, আমাদের হাত থেকে ছড়ে গেছিলো, ওইটা দিয়ে দিতে পারি না আর কি। আর সবগুলোরে দিয়ে দিছি। এই দেখতেছি আমাদের মুরগিগুলোর মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আপনারা কমেন্ট করে বলবেন আর আপনারা সাপোর্ট করবেন বেশি বেশি। ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই ওইখানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকের পেজটা ফলো করবেন। আর টিকটকে তো আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দিতেছেন, টিকটকের থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই একটু ইউটিউবে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া থাকে এই আর কি। তো এই দেখতেছেন আমাদের যত লাস্টে মুরগিগুলো যত কমতেছিল তখন আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছিল, আমরা ধরতে পারতেছিলাম না।
মানে অনেক একটা সমস্যা হইতেছিল যে মানে লাস্টের যে একটা যেটা এখন যেটা দেখতেছেন, এটা ধরতে তো আমাদের প্রায় 20 মিনিটের উপরে লাগছে, যে একটা অবস্থা, ধরতে পারতেছি না আমি। ফার্স্ট তারপর হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ যেটা, ওইটা আমার বাগিনারে দিয়ে দিছিলাম, যে মাসুম ভিডিও করতেছে, ওরে দিয়ে আমি ধরতে চাই, মানে আমি আলফাজ মিলে দুইজন মিলে মুরগিটা ধরতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা হয়ে গেছে এই আর কি। তো অবশেষে ওইটারে ধরে ফেললাম। ধরে ফেলার পর এখন হচ্ছে যে আমরা ভ্যাকসিনটা দিয়ে দিব ওরে। লাস্ট হয়েছিল ও হচ্ছে যে একটা রাতা মরগ আর কি, মানে মেল পুরুষ, মানে হ্যাঁ এই আর কি, মেল একটা মুরগি। তো আমাদের এখন দেওয়া শেষ। তারপর হচ্ছে সবগুলো মুরগি একসাথে জড়ো হয়েছিল, এদিকে একটু রোদ ছিল, রোদে এখানে বসছিল ওরা। তো আমাদের নেটগুলো খোলার পর আমাদের এখন হচ্ছে দুপুরে খাবারটা দিতে হবে। তো দুপুরে খাওয়ার জন্য ওরা অনেক লাফালাফি করতেছে, পারাপারি করতেছে। এখন যে দুপুরে খাবারটা দিতেছি এই আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।